আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে আমি এমন একটা সুস্বাদু মজাদার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এত স্বাদ আর এত টেস্ট, একবার খেলে বারবার খেতে বাড়ির প্রত্যেকে বায়না করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে টমেটো নিয়েছি আমি চারটে আর বেগুন নিয়েছি দুটো। এই টমেটো বেগুন দিয়ে এমন স্বাদের আর এমন টেস্টি ভর্তা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এইভাবে ছুরি দিয়ে দেখো, এইভাবে মাঝ বারবার ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি, এইভাবে ওটাও কেটে নিব। আর এই যে এখানে টমেটো নিয়েছি, এই টমেটো এইভাবে আমি ছুরি দিয়ে একটু এইভাবে কেটে দিব। যেহেতু এই যে এই সামনেটা একটু শক্ত হয়, তার জন্য এইভাবে আমি কেটে দিব, তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। টমেটো আমি কেটে নিয়েছি, সাইডে একটু সরে রাখবো। এবার এইখানে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারে প্রথমে দিয়ে দিব বেগুন, গোটা বেগুন। বেগুন দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিব, চার পিস টমেটো দিয়ে দিব। আর এইখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। এইখানে একটা ছোট গ্লাসের এক গ্লাস জল নিয়েছি, মাপ করে জলটা দিতে হবে। এই জলটা দিয়ে দিব প্রেসার কুকারে। বন্ধুরা, প্রেসার কুকারের সিটিটা বন্ধ করে দিব, ঢাকনাটা বন্ধ করে দিব প্রেসার কুকারে। এবার আমি ভাপ দিয়ে নিব প্রেসার কুকারে। বন্ধুরা, বেগুন টমেটো ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। প্রেসারের একটু সিটি থাকলে বের করে দিব। ঢাকনাটা খুলে যে কেমন হয়েছে সেদ্ধটা, সেদ্ধ হয়ে যায় বন্ধুরা। এই যে দেখো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তোমাদের দেখাবো। এই যে টমেটো বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ঠান্ডা করে একটা প্লেটে তুলে নিই। প্রেসার থেকে বের করে নিয়েছি, প্লেটে ঠান্ডা করতে দিয়েছি। আর একটু ঠান্ডাও হয়েছে, গরম আছে হালকা হালকা। এবার আমি এইভাবে টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে ছাড়ানো হয় খোসাটা। বেগুনেরও এইভাবে খালটা ফেলে দিব। এই যে খোসাটা খুব সুন্দরভাবে দেখো ছোলা হয়ে যাবে এইভাবে। এগুলো ছলে নিয়েছি। আর এই যে গরম আছে তার জন্য হাতার সাহায্যে আমি এইভাবে একটু গেলে নিব। আর বেগুনের যে বোঠার অংশটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু বেগুনটা দেখে নিয়েছি, এটাও হাতা দিয়ে আমি একটু এইভাবে গেলে নিব। তো বন্ধুরা দেখো, বেগুন ভর্তাটা আমি হাতার সাহায্যে এইভাবে গেলে নিয়েছি, গরম আছে তার জন্যে। এইবার টমেটোটাও এইভাবে গেলে নিব। বন্ধুরা, বেগুন ভর্তায় জল জল ভাব থাকে, তার জন্য একটু খেতে ভালো লাগে না, কেউ কেউ পছন্দ করে না। এবার চলো সমস্ত কিছু এগুলো এক করে নিয়ে রান্নার কাছে চলে যাব বন্ধুরা। বন্ধুরা, বেগুনটা খুব সুন্দর করে গেলে নিয়েছি আর উনুনে কড়া দিয়েছি। কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এইখানে দিয়ে দিব সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এইখানে দিয়েই দিব বারো থেকে তেরো কোয়া রসুন আছে, থেতো করে নিয়েছি রসুনটা। এইখানে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই কুচানো পেঁয়াজটা তেলে দিয়ে দিব। বেগুন ভর্তায় পেঁয়াজ রসুনটা একটু, তো দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজের বেরেস্তাটা একটু হালকা হালকা কালার এসেছে, আরও আমি ভালো করে ভেজে নিব। আর এইখানে দিয়ে দেবো এই অবস্থায় শুকনো লঙ্কা আমি ভেঙে রেখেছি, এই শুকনো লঙ্কাটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটা কালার চলে এসেছে। এইখানে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ। এবার দিয়ে দেবো একটু হলুদ। সুন্দর করে আবারও একটু ভেজে নিব। তো দেখো বন্ধুরা, বেরেস্তাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি। এইখানে দিয়ে দিব এই যে মেখে রাখা ভর্তা। ভর্তায় যে জল জল ভাব থাকে, সেই জল ভাব যাতে না থাকে, খেতে দারুণ লাগবে। রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু জমে যায় বন্ধুরা। এইভাবে একবার হলেও তোমরা খেয়ে দেখতে পারো বন্ধুরা। ধরে এইভাবে যদি begun vorta তেলে দিয়ে একটু নাড়াচাড়া করা যায়, আঠালো হয়, খেতে দারুণ স্বাদ আছে বন্ধুরা। তো এবার প্রায় আমার এটা রান্না করা শেষ হয়েছে। এবার একটা প্লেটে উঠিয়ে নিব। আচ্ছা, তো বন্ধুরা দেখো, begun vorta রান্না করা শেষ হয়েছে, প্লেটে উঠিয়ে নিয়েছি। আর দেখো কতটা লোভনীয়, এত লোভ হচ্ছে বন্ধুরা এই begun ভর্তায় রুটি কিংবা ভাত পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো। দারুণ লোভনীয় একটা ভর্তা বন্ধুরা। বন্ধুরা, আজকের begun vorta তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বন্ধুদেরকে অনেক অনেক করে ভিডিওটা শেয়ার করে দিব বন্ধুরা, যাতে আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর তোমাদের সঙ্গে অনেক অনেক ভালো ভালো রেসিপি নিয়ে প্রতিদিনের জন্যে দেখা হচ্ছে বন্ধুরা, দারুণ দারুণ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর এইভাবে begun ভর্তাটা তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে খেয়ে তবে আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তো আজকের রেসিপি এই পর্যন্ত, এইখানেই শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরটা।